তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে দেখ আজকে আমি তোমাদেরকে জানাবো কিভাবে উইন্ডোজ Windows Setup করার পর কি কি কাজগুলো করতে হয় তা আজকে আমি তোমাদেরকে জানাবো। তো আমরা আমরা এর আগের বার ভিডিওতে দিয়েছিলাম যে উইন্ডোজ ইলেভেনে টোয়েন্টি ফাইভ এইচ টু কীভাবে নতুন করে ক্লিন করে ইনস্টল করতে হয় তার পুরো একটা ফুল প্রসেস নিয়ে আমি দেখিয়েছিলাম। বাট আমার কাছে অনেকেই বলছে, তো অনেকেই আপনারা অনেক কাজ করতে পেরেছেন, অনেকেই ইনস্টল করতে পেরেছেন। তো আমি অসংখ্য আমিও খুশি হয়েছি আপনাদের কথাগুলো শুনে যে আপনারা নতুন ভার্সনে শিফট হয়েছেন। কিন্তু অনেকেই আমাকে প্রশ্ন, অনেকেই আমাকে একজন কমেন্টস করেছেন যে আমি ডটনেট থ্রি পয়েন্ট ফাইভটা অ্যাক্টিভ করতে পারি নাই, ডটনেট থ্রি পয়েন্ট ফাইভ অ্যাক্টিভ করতে পারি নাই, নানান রকম জিনিস কিন্তু আমরা করতে পারি নাই। তো আমরা যে ম্যাক্সিমাম লোকই জানি না যে Windows Setup করার পরে কী কী করতে হয়, এটা হয়তো আপনারা অনেকেই জানেন না। যদি না জেনে থাকেন তাহলে এই ভিডিওটি দেখবেন। এই ভিডিওটি দেখলে আশা করি আপনারা বুঝতে পারবেন যে Windows Setup পর পর কী কী কাজগুলো করতে হবে। তাহলে চলো আমরা দেখে নেই। তো নাম্বার ওয়ানে যে টিপসটি শেয়ার করব এটা হচ্ছে উইন্ডোজ আপডেটের বিষয়। তো Windows Update কিভাবে করতে হয় তাই আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা ওখান থেকে সেটিংসে যাবেন, সেটিংসে গিয়ে আপনারা ওখান থেকে Windows Update ওখানে একটা নিচে দেখতে পারবেন, ওইখানে ক্লিক করবেন, এলিভেনে হয়ে থাকবে, এলিভেনে পরে ওখানে দেখতে পারবেন চেক ফর আপডেট, ওই চেক ফর আপডেটটি দিয়ে দিবেন। ওকে, ওখানে দেওয়ার পর আপনারা ওই আপডেটটি দিতে হবে। ওই আপডেটটি দিলে ড্রাইভার সব কিছু ইনস্টল হয়ে যাবে। তবে আপনারা পূর্বে আপডেট করেন বা না করেন ডাজন্ট ম্যাটার, তবে আপনাকে ওই সময় মাস্ট বি আপডেট করতে হবে। তো আপডেট যদি না করেন তাহলে কিন্তু নানান রকম ড্রাইভারগুলো আসবে না, ইভেন আপনাদের কম্পিউটার সমস্যা করতে পারে। সেজন্য আমি বলবো Windows Setup করার সাথে সাথেই আগে উইন্ডোজটি আপডেট দিবেন নেট কানেকশন করে। যদি আপনারা মাইক্রোসফট অ্যাকাউন্ট রিমুভ করে দেন তাহলে কিন্তু নেট কানেকশন করে দেন এটা আপডেট করতে হবে, আর যদি আদারওয়াইজ কিন্তু আপনাকে আগেই আপডেট করে ফেলতে পারবেন, নো প্রবলেম। তবে এখন আপনাদেরকে অবশ্যই আপডেটটি দিতে হবে। উইন্ডোজ Windows Update না দিলে এই সমস্যাটি কিন্তু হবে, মনে রাখতে হবে, এই সমস্যাটি কিন্তু হবে আপনাদের কম্পিউটারে। তো উইন্ডোজের আপডেটের ড্রাইভার আসবে না, এরকম প্রবলেমগুলো হবে। তো এই উইন্ডোজে ম্যাক্সিমাম ড্রাইভার কিন্তু আসবে না সবগুলা, যেমন গ্রাফিক্স কার্ড হতে পারে, নানান রকম কার্ডে কিন্তু আপডেটগুলো আসবে না। তখন ওই আপডেটগুলো আপনাদের ম্যানুয়ালি করে নিতে হবে। ম্যানুয়ালি মানে কি, আপনাদের ওই আপডেটটি ম্যানুয়ালি করে আপনাদের ড্রাইভার আপনাদের বিভিন্ন ব্র্যান্ডের কোম্পানির নামে করে দেন ওটা ইনস্টল করতে হবে। তো এটা নিয়ে আমি পরবর্তীতে আলোচনা করি। তো দুই নম্বরে যেটা আলোচনা করতে যাচ্ছি এটা হচ্ছে ডটনেট আচ্ছা, আমি একটু dot net three point five, তো ডট নেট থ্রি পয়েন্ট five কীভাবে অ্যাক্টিভ করতে হয় তার উপর আমার একটা ভিডিও দেওয়া আছে, ওটা কিন্তু উইন্ডোজের আইসো ফাইল ক্রিয়েট করে দেন এটা করতে হবে। আপনারা পেন ড্রাইভ যদি থাকে সেই পেন ড্রাইভের বুটেবল পেন ড্রাইভ দিয়েও আপনারা করতে পারবেন। তো ওখানে তার নিচে যে ডেসক্রিপশন বক্সে আপনারা ফন্ট পেয়ে যাবেন, ফন্ট। তো আপনাদের এরপর আবার দেখাবো কিভাবে আপনারা বুটেবল পেন ড্রাইভ দিয়ে ইয়ে dot net three point five active করতে পারেন, তার আমি পুরো ফুল প্রসেস নিয়ে আপনাদেরকে দেখাবো। তো এটা কিন্তু Windows seven ten eleven eight point one ব্যতীত ব্যতীত উইন্ডোজ সেভেনে কিন্তু থাকে, দেওয়া থাকে ফ্রিতে, বাট আপনাদের Windows eight point one ten ইলেভেনে কিন্তু দেওয়া থাকে না। তো সেই জন্য অনেকেই আপনারা সমস্যায় ফেস করতেছেন, নো প্রবলেম, তবে আপনাদের এটা এনাবল করে অ্যাক্টিভ করে নিতে হবে। তো এটা আপনাদের এটা অনেক সহজ উপায়। তো এটার মাধ্যমে আপনারা যে ফন্টটি আছে এটাকে কপি করবেন, কপি করে দেন এটা ইনস্টল করলেই হয়ে যাবে। তো সেটা কীভাবে তো সেটা কীভাবে চেক করবেন তার আমি দেখিয়ে দিচ্ছি, আমি তা দেখিয়ে দিতে হবে। তো আপনারা ওটা কন্ট্রোল প্যানেলে যে প্রোগ্রাম ফিচার্সে ওখানে, তো এটা এরপর আবার চেক দেখাবো। এখন আর সময় দুই তিন নাম্বারে এটা কিন্তু এনাবল করতে হবে, এটা এটা কিন্তু মাস্ট বি আপনাদের এনাবল করতে হবে। তো এই কয়টা যদি আপনারা আপনাদের কাজটি যদি না করেন তাহলে হয়তোবা আপনাদের কম্পিউটারে নানান রকম অ্যাপসগুলো ইনস্টল হবে না। এই দিয়ে এই net dot net three point five active করা না কারণে নানান রকম অ্যাপস কিন্তু আপনারা ইনস্টল করতে পারবেন না। যেমন হচ্ছে net three point five, sorry sorry আমি কি বলে ফেলছি, মানে ওটা এতবার বলতে বলতে মানে এটা এসে পড়েছে। ক্যাম্পেসার এবং ক্যাম্পেসার হতে পারে, এবং আপনাদের যে বিজয় ব্যানার আছে বাংলা টাইপিং করার সেটাও কিন্তু ইনস্টল করতে পারবেন না। ইভেন আপনারা কিন্তু যে ইয়াটাও ইনস্টল করতে পারবেন না, কি জানো বলে আপনাদের এটা গেম, নানান রকম গেম কিন্তু কম্পিউটার ইনস্টল হবে না, ওখানে একটা ইরোল এসে পড়বে, কারণ এটা হবে ডট নেট থ্রি পয়েন্ট ফাইভের কারণে। তো এটা কিন্তু এইট পয়েন্ট ওয়ান টেন এবং ইলেভেনে করতে পারবেন, এটা করতে হবে। তো এটার জন্য আমার একটা ভিডিও দেওয়া আছে আই বাটনে এবং ইল স্ক্রিনে দেওয়া থাকবে, বা ডেসক্রিপশন বক্সে লিঙ্কটি দেওয়া থাকবে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। জিসাস আফটার you. তো এখন তিন নাম্বারে যেটা কথা বলবো, তিন নাম্বার যে স্টেপটি দেখাবো সেটা হচ্ছে উইন্ডোজ অ্যাক্টিভেট। তো উইন্ডোজ অ্যাক্টিভেট কিন্তু আপনাদের কম্পিউটারে না করলে হয়তোবা কয়েকটা ফিচার্সগুলো ব্যবহার করতে পারবেন না, নানান রকম ফিচার্স কয়েকদিন ধরেন ব্যবহার করতে পারবেন, তো কয়েকদিন পরে কিন্তু আর ব্যবহার করতে পারবেন না। তো এটা কিন্তু আপনাদের সমস্যা হবে। তো এটার জন্য আমি মনে করি যে উইন্ডোজ টেন এবং ইলেভেন ইউজারদের জন্য একটা কি পারচেস করে নেওয়ার জন্য।
তো এটা করলে কি হয়, এটা করলে আপনাদের আপডেটটির সব রকম ইয়ে পাবেন, ফিচার্স পেয়ে যাবেন। এবং অনেক এটা না করার ফলে ওই যে ব্লু স্ক্রিন যে দেখতে পান না, ওইটা হয় উইন্ডোজ অ্যাক্টিভেটের কারণে। উইন্ডোজ অ্যাক্টিভেট না করলে ওই সমস্যাটি কিন্তু আপনাদের দেখা দিবে আপনাদের কম্পিউটারে। তখন আপনারা আমার কাছে এসে কমেন্টসে বলবেন যে ভাই আমার হঠাৎ করে ব্লু স্ক্রিন এসে পড়েছে, ভাই এটার একটা সমাধান দেয়। এটার সমস্যাটি হয় ওই যে অ্যাক্টিভেটের কারণে। তো অবশ্যই উইন্ডোজটি অ্যাক্টিভেট করবেন। আর যদি আপনাদের ধরেন যে আপনারা কি পারচেস করতে পারছেন না, তাহলে বিনামূল্যে অ্যাক্টিভেট কীভাবে করবেন, তা এটা ভিডিও তো আমার এটা তো আমি দেখাতে পারবো না, এটা দেখালে একটু সমস্যা হবে আমার চ্যানেলে। তো আর যদি আপনাদের প্রয়োজন হয় আমাকে জানিয়ে দিন, আমি একটা ব্যবস্থা করে দিব। তো এটার একটা ওয়ে বলে দিব, এটার মাধ্যমে আপনারা করতে পারবেন। তো চার নাম্বার যেটা হচ্ছে, এটা হচ্ছে ড্রাইভার আপডেট। তো আপনাদের যদি ড্রাইভার আপডেট না করেন কম্পিউটারের, তাহলে কিন্তু তাতেও কিন্তু নানান রকম সমস্যার ঘাটতি আছে। যেরকম ধরেন আপনাদের নানান রকম গেমস বা ইয়ে খেলতে পারবেন না, যদি আপনাদের ইয়ে করেন নানান রকম গেমস বা খেলতে পারবেন না, সাউন্ড কাজ করবে না, গ্রাফিক্স কার্ড কাজ করবে না ঠিকঠাক, মানে আপনাদের কম্পিউটারে এই ঘাটতিগুলো থেকে যাবে। সেজন্য অনুরোধ করবো আপনাদের ড্রাইভারগুলো আপডেট করে নেওয়ার জন্য। তো এক এক ব্র্যান্ডের এক একটা, তো আপনারা গুগলে গিয়ে এস এসপি ড্রাইভার আপডেট ধরেন, গিগাবাইট ড্রাইভার আপডেট, যদি না এগুলো বুঝেন না অল ড্রাইভার, তাহলে আপনারা Driver Booster নিতে পারেন, ওখানে সব কম্পিউটার কম্পিউটারে আপডেট করা যাবে। তো এটা আমি অন্য প্রসেসে দেখাবো, আজকে আর দেখানোর সময় নেই। তো ছয় নম্বরে হচ্ছে অ্যান্টিভাইরাস। তো আমরা উইন্ডোজ সেট আপ করার পর ধুম ধুম দামায় অ্যান্টিভাইরাস ইনস্টল করি, ধুম দামায় ধুম দামায় মানে ধুম দামায়। তো উইন্ডোজ সেট আপ করার পরে ধুম দামায়া অ্যান্টিভাইরাস অ্যান্টিভাইরাস হেই সেই ইনস্টল করি আমরা। কেন ভাই এটা করেন কেন? এটা না করে আগে কাজগুলো করবেন তারপরে করবেন। এটার জন্য কি করবেন আপনারা, উইন্ডোজ সিকিউরিটি আছে, উইন্ডোজ এইট বাই উইন্ডোজ টেন ইলেভেনের সিকিউরিটি উইন্ডোজ সিকিউরিটি আছে, ওইটা দিয়ে কাজ হবে। যদি ভাইরাস হয় তাহলে ওইটাই ওইটাই হবে। তো এটা সেটিংসটা আছে, এটা সেটিংসটা আজকে আমি দেখাতে পারবো না, এটা অন্যদিন দেখাবো এটা করে। তো এটার মাধ্যমে অনেক কাজ করা যাবে। তো এটার মাধ্যমে আপনারা অনেক ফিচার্স পাবেন, বন্ধ অন করতে পারবেন, অনেক কাজ করতে পারবেন। সাত নম্বরে যেটা লাস্টের কথা বলবো, বোনাস কি, এটা হচ্ছে মাইক্রোসফট অ্যাকাউন্ট। আপনাদের যদি উইন্ডোজ সেট আপ করার পর অবশ্যই কিন্তু মাইক্রোসফট অ্যাকাউন্ট লগ ইন করতে হবে। উইন্ডোজ সেভেন এবং এইট ব্যতীত উইন্ডোজ টেন এবং ইলেভেনে must be Microsoft account log in করতে হবে। এটা যদি না করেন তাহলে আপনারা কিন্তু অ্যাক্টিভেট সেভ করতে পারবেন না। ইভেন আপনাদের কম্পিউটারে আরও যদি বিটলকার দিয়ে আপনারা ড্রাইভগুলো লক করে ফেলেন ইচ্ছাকৃত বা অনিচ্ছাকৃত, তাহলে আপনি আপনারা রিকভার করতে পারবেন না, মাইক্রোসফট রিকভার করতে পারবেন না। তো মাইক্রোসফট অ্যাকাউন্ট ক্রিয়েট করা খুবই সহজ, এটা আপনারা নেক্সট নেক্সট স্টেপে ইনস্টল করে ফেলতে পারবেন। তবে আই হোক সব কিছু মিলিয়ে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন না। পরবর্তী টপিক আবারও দেখা হবে। বাই, টেক কেয়ার থেকে আল্লাহ হাফিজ। আরে বহুত কাহিনী।